সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে বারবার আলোচনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়ে বারবার উল্লেখ করেছেন, আর তা হলো আল্লাহর রাস্তায় ব্যয় করা, আল্লাহর পথে দান করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াআনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তোমরা আল্লাহর পথে ব্যয় করো এবং নিজ হাতে নিজেদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না, আর সৎকর্ম করো, নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। এই আয়াত দ্বারা বোঝানো হচ্ছে যে ধ্বংস মানে শুধু মৃত্যু নয়, প্রকৃত ধ্বংস হল যখন মানুষ আল্লাহর পথে খরচ করা বন্ধ করে দেয়, দিনের কাজে সাহায্য করা ছেড়ে দেয়, অভাবীদের পাশে দাঁড়ায় না, এটাই হলো আসল ধ্বংস। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এই আয়াতে সতর্ক করা হয়েছে যেন কেউ দারিদ্র্যের ভয়ে দান করা বন্ধ না করে। অতএব যখন আমরা আল্লাহর পথে দান করা বন্ধ করে দেই, তখন আমরা নিজের হাতে নিজের হাতেই নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেই। কিন্তু দান করা মানে আপনার পরিবার বা আপনার নিজের চাহিদাকে অবহেলা করে নয়, বরং আপনার প্রয়োজন মেটানোর পরে আপনার যা সামর্থ্য আছে তা থেকে আল্লাহর রাস্তায় আপনার দান করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফওয়া। তারা জিজ্ঞেস করে তারা কি ব্যয় করবে, তারা কি দান করবে, আপনি বলে দিন যা তোমাদের প্রয়োজনের অতিরিক্ত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিজের এবং পরিবারের প্রয়োজন মিটিয়ে যা বাকি থাকে তা আল্লাহর পথে দান করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াবনা আদম ইন্নাকা আন তাবযুলাল ফাদলা খায়রুল লাক ওয়া আন তুমসিকাহু শাররুল লাক ওয়া লা তুলামু আলা কাফাফ। হে আদম সন্তান, তোমার কাছে প্রয়োজনের অতিরিক্ত যে সম্পদ রয়েছে তা খরচ করতে থাকো, এটা তোমার জন্য উত্তম। আর যদি তুমি তা দান না করে আটকিয়ে রাখো, তাহলে এটা তোমার জন্য অকল্যাণ বয়ে আনবে। তবে প্রয়োজন পরিমাণ রাখলে কোনো দোষ নেই, এজন্য তোমাকে অভিযুক্ত করা হবে না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে তার উপর আস্থা রেখে তার রাস্তায় ব্যয় করতে উৎসাহিত করেছেন। আল্লাহর পথে দানকে ঋণ দেওয়ার মতো বর্ণনা করেছেন এবং যারা ইখলাসের সহিত দান করে তাদের জন্য তিনি বহুগুণ প্রতিদানের প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আহ্বান করে বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দিবে, আল্লাহ তাকে বহুগুণে বাড়িয়ে ফিরিয়ে দিবেন। এই আয়াত নাজিলের পর হযরত আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু তার বিশাল খেজুরের বাগান আল্লাহর পথে দান করে দিয়েছিলেন, যেখানে ছয় শত খেজুর খেজুর গাছ ছিল। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেন, ক্বাল আল্লাহু আনফিক ইয়াবনা আদম উনফিক আলাইক। আল্লাহ তাআলা বলছেন, হে আদম সন্তান, তুমি দান করো, আমি তোমার উপর দান করব। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা যদি আল্লাহর রাস্তায় দান করি, মসজিদে, মাদ্রাসায় অসহায় মানুষদের সাহায্য করি, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। আমাদের যাবতীয় প্রয়োজন এবং আমাদের জরুরত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা যদি আল্লাহর পথে দান করি তাহলে একটি দানের বদলা আমাদেরকে সাতশত গুণ সওয়াব দেওয়া হবে এবং আল্লাহ যাকে ইচ্ছা তাকে আরও বেশি দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাহ ওয়ালা শাফাআ। আমাদেরকে আমাদের সম্পদ থাকা অবস্থায় আল্লাহর রাস্তায় দান করতে হবে। আজ আমাদের কাছে দান করার তৌফিক আছে, আগামীকাল হয়তো তৌফিক নাও থাকতে পারে, হয়তো সম্পদ চলে যাবে, নতুবা আমরা সম্পদ ছেড়ে চলে যাব। তাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে ব্যয় করো, সেদিন আসার পূর্বে যেদিন থাকবে না কোনো বেচা কেনা, না কোনো বন্ধুত্ব, না কোনো সুপারিশ। অর্থাৎ কেয়ামতের দিন এমন একটি দিন হবে যখন সকল সাহায্য বন্ধ হয়ে যাবে, কেউ নেকি করতে পারবে না, কোনো বন্ধু তোমাকে রক্ষা করতে পারবে না এবং আল্লাহর অনুমতি ছাড়া কেউ কারোর জন্য সুপারিশও করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর রাস্তা বেশি বেশি দান করার তৌফিক দান করুন, আমিন।